আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার কয়েকটা জামার ডিজাইন একটু আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো এগুলো কিন্তু সবই আমার জামা পায়জামা, এগুলা অন্য কারো না, আমি অর্ডারই করি না, কারণ নিজেরগুলোই সেলাই করতে সময় পাই না। আর এখন হচ্ছে সেলাই করে ফেলছি এগুলা, কারণ আমাদের ডিসেম্বরে কিছু আত্মীয় স্বজন আসার আছে দেশের বাইরে থেকে, আর আমার নিজেরও হয়তো ডিসেম্বরে বেড়াতে যাওয়া হবে। <clears throat> তো সেই জন্য হচ্ছে আমি আগে আগে সেলাই করে ফেলছি। আর নভেম্বরে হচ্ছে আমার ছেলের তৃতীয় সাময়িক পরীক্ষা শুরু হবে। তো ওই সময়টা তো আমি আর মেশিনে বেশি বসতে পারবো না, ওকে পড়াতেই অনেক সময় চলে যায়। তো যাই হোক, একটু আপনাদের সাথে আমার এই জামার ডিজাইনগুলো শেয়ার করে দিই। এই জামাটা একটা বাটিকের জামা, এটা কিন্তু আমি বেশ আগে, আমি তখন ইউটিউবে আসিনি, মানে ভিডিও করি না, তখন হচ্ছে আমি এটা সেলাই করেছিলাম। আর বাটিকের জামা তো আমার অনেক পছন্দ, এই জামাটা কিন্তু অনেক পাতলা একটা জামা, তো আমি বেশ কয়েকবার পরেছি। আর মাঝখানে হচ্ছে যেই কমলা কালার কাপড়টা দিয়ে আমি ডিজাইন দিয়েছি, এটা হচ্ছে আমার পায়জামার কাপড়ের, এই জামাটার সাথেরই। আর আমি ছোটো হাতা পরতে পছন্দ করি, যেগুলো একটু কম দামি জামা, তো ওগুলোতে আমি ছোটো হাতাই দিই সব সময়, কারণ এগুলো অল্প কিছুদিন বাইরে পরে পরে তো হচ্ছে ঘরেই পরা হয়, সেই জন্য আমি এগুলো তেমন বেশি ডিজাইনও দেই না। আর যতটুকু সম্ভব আমি ছোটো হাতা দিয়ে সেলাই করার চেষ্টা করি, কারণ গরমকাল আসলে দেখা যায় যে এগুলোকে কেটে ফেলতে হয় হাতা আবার, তো সেই জন্য আগে থেকেই আমি ছোটো হাতা দিয়ে সেলাই করি। আর যেহেতু মাথার মধ্যে কাপড় থাকেই, গায়ে কাপড় থাকেই, ওড়না আর কি, বড় ওড়না, সেই জন্য হচ্ছে ছোটো হাতা দিয়ে সেলাই করি। তো এই তো এটা আরেকটা জামা, এটা হচ্ছে, এটার কাটিং ভিডিও কিন্তু আমার চ্যানেলেই আছে। এটা যেই স্যুট ছিল সেই স্যুটের হচ্ছে এটা কিন্তু পায়জামার কাপড় ছিল। তো আমি পায়জামার কাপড় এবং জামার কাপড় দুইটা দিয়ে সেলাই করেছি। তো জামার কাপড়টা হচ্ছে আমি আমার শাশুড়িকে মানে দিয়েছি, ওটাতে পাশে দিয়ে কুশির কাজ করে দেওয়ার জন্য, ওটা শেষ হলে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে পায়জামার কাপড় দিয়ে বানানো জামাটা, যেহেতু এটার মধ্যে ছোট ছোট গোল্ডেন বল প্রিন্ট আছে, সেই জন্য আমি গোল্ডেন কালার কাপড় দিয়ে এটাতে হচ্ছে একটু ডিজাইন করেছি। আর কালো লেসটা হচ্ছে আমি বুকে যেভাবে ডিজাইন দিব ভেবেছিলাম ওইভাবে আমার দিতে মনে ছিল না যখন মেশিনে বসেছিলাম। আমি কিন্তু আমার ওই ভিডিওতে কিন্তু আমি যখন গলার ডিজাইনটা করেছি আমি কিন্তু বলেছি এই কথাটা, যে আমি যেভাবে চিন্তা করেছি আসলে মেশিনে বসার পর আমি ভুলেই গিয়েছিলাম ওই কথাটা। তো যাই হোক, এটা তো আমি ছোটো হাতা দিয়েই সেলাই করেছি, আর হাতাতে এবং নিচে আমি সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করেছি। তো আমার জামার ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে বা আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি নতুন নতুন যেই সকল ভিডিও দিব সেগুলোর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন আর সাথে সাথেই দেখতে পাবেন। তো এই জামাটা ছিল একটা গজ কাপড়, এটা কিন্তু কোনো থ্রি পিস সেট ছিল না, এটা একটা গজ কাপড়। তো এটার মধ্যে আমি হচ্ছে এক্সট্রা কোনো কাপড় দিইনি, জাস্ট আমি লেস দিয়েই হচ্ছে সেলাই করেছি। এভাবে আমি বুকে সাদা কালারের লেস দিয়ে ডিজাইন করেছি, হাতায় দিয়েছি।
আর হাতাটাতে হচ্ছে আমি এমনভাবে ডিজাইন দিয়েছি, মানে পিছনে হচ্ছে জোড়াটা পড়েছে, সামনের দিকে জোড়া পড়েনি। আমি এই জন্য হচ্ছে আমার এই জামা কাটিংয়ের যে ভিডিওটা আমি দিব ইউটিউব চ্যানেলে, আপনারা দেখতে পারবেন। আমি যখন হাতাটা কাটিং করেছি আমি কিন্তু তখন তালপাট কাটিনি বা হাতার সাইজ করিনি। যখন আমি মেশিনে বসেছি তখন হচ্ছে আমি হাতাটার তালপাট কেটেছি বা সাইজ করেছি সুন্দর করে। তো আমি হাতা বসানোর সময় হচ্ছে আমি ইয়ে করেছি, তালপাট কেটেছি, যাতে আমার দুইটাই হচ্ছে পেছনের দিকে পড়ে জোড়াগুলো। আর গলাটা হচ্ছে আমি মেশিনে বসিয়ে দিয়েছি। আমার বেশিরভাগ জামারই আমি গলা এখন মেশিনে বসানোর চেষ্টা করি, আমি হাতে আর এখন সেলাই করি না। আর আমার কাছে এটা ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখানে হচ্ছে আমি হাতাতে আর নিচে হচ্ছে আমি সাদা কালারের লেস দিয়েছি, যেহেতু জামাতে হচ্ছে কিছু সাদা কালারের ফুল আছে সেজন্য হচ্ছে আমি সাদা কালার লেস দিয়ে কাজ করেছি। আর লেসটা বসাতে আমার খুব কষ্টও হয়েছিল, লেসটা খুব পাতলা ছিল। তো যাই হোক, এটা হচ্ছে আরেকটা জামা। এই জামাটা হচ্ছে আমার শাশুড়ির কাছে অনেক দিন যাবৎ ছিল, যেহেতু উনি টুকটাক মাঝে মাঝে জামা উঠায় বিক্রির জন্য। তো এই জামাটা হচ্ছে অনেক দিন যাবতই ছিল, জামাটা বিক্রি হয়নি। এটা আর আরেকটা জামা ছিল, তো ওগুলো আমি ঘরে পরার জন্য নিয়ে নিয়েছিলাম। যেহেতু এগুলো আমি ঘরেই পরবো সেজন্য এগুলোতে আমি তেমন একটা ডিজাইন দিইনি। আর এই জামাটাতে আসলে এত বেশি প্রিন্ট ছিল, আমি নর্মালি এত প্রিন্টওয়ালা জামা আমি পরি না, মানে আমার কেমন যেন লাগে, খুব অস্বস্তি লাগে এত প্রিন্টওয়ালা জামা পরতে। তো এখানে হচ্ছে আমি এখানে নিচে একটা লেস দিয়েছি আর জাস্ট হচ্ছে আমি গলায় লেস দিয়েছি। আর হাতা কিন্তু আমি ছোটই রেখেছি, আর হাতাতেও কিন্তু বর্ডার আছে, সেজন্য আর আমি লেস দেইনি। আবার জামার গলাতেও কিন্তু এখানে দেখেন ডিজাইন করা আছে, তো সেই জন্য আমি আর বেশি ডিজাইন দেইনি। আর আমার জামার ফিনিশিংগুলো কেমন হয়েছে আপনারা সেটাও কিন্তু জানাবেন অবশ্যই। তো জামার ডিজাইনগুলো দেখানোর পরে এবার আমি আপনাদেরকে আমার পায়জামার ডিজাইনগুলো দেখাচ্ছি যে কিভাবে আমি ডিজাইন করেছি। এটা আমার একটা স্যুটের সাথে পায়জামা। আর এই লেসটা হচ্ছে আমি অনেক আগে ঢাকাতে গিয়েছিলাম, তখন আমি কিনেছিলাম, অনেক সস্তায় পেয়েছিলাম, মাত্র 10 টাকা গজে এই লেসগুলো আমি এনেছিলাম। তো আমার জামা পায়জামার বেশিরভাগ লেসগুলোই দেখা যায় যে হয়তো আমি আমার ঘরেই থাকে বা হয়তো আমার শাশুড়ির কোনো কিছু থেকে হয়তো বেঁচে গিয়েছে, বেশি এনেছিল সেখান থেকে লাগিয়ে দিয়েছি, বা হয়তো কোথাও একসাথে অনেক কমে পেয়েছি সেখান থেকে কিনে নিয়েছি। বেশিরভাগ লেসগুলো আমি এভাবেই আসলে জোড়াতালি দিয়ে লাগাই। আর এটা হচ্ছে আরেকটা, এটা তো আমি খুব সিম্পল একটা ডিজাইন দিয়েছি, জয়েন্ট লেস দিয়েছি উপরে আর নিচে হচ্ছে এই লেসটা দিয়েছি। আর যেহেতু এই জয়েন্ট লেসগুলো দিলে হচ্ছে নামাজের সময় পা দেখা যায়, সেই জন্য আমি এখন আর আসলে এই লেসটা দেই না, নিচে দিয়ে দেই আর কি, কিন্তু উপরে দিয়ে আর দেই না, কারণ নামাজের সময় তো <clears throat> গোড়ালির উপরে দেখা গেলে তো আর আসলে নামাজ হবে না। তো সেই জন্য আমি <clears throat> এই লেসগুলো, জয়েন্ট লেসগুলো এখন আর দেই না। আর যতটুকু সম্ভব চেষ্টা করি যে ডিজাইনগুলো একদম নিচে দেওয়ার, তাহলে হচ্ছে সুন্দরভাবে দেখা যায়। অনেক সময় জামা লং হয়ে যায়, লং পরি, তখন আর দেখা গেছে উপরের ডিজাইনটা দেখা যায় না। তো যাই হোক, এটা হচ্ছে একটা লাল কালারের বাটিকের জামা কেটেছিলাম, ওটার ভিডিও হয়তো আমি দিব সামনে। তো এটা হচ্ছে ওটার সাথে পায়জামা, এটাতে আমি একদম সিম্পল করে এখানে নিচে দিয়ে সেলাই করে দিয়েছি। তো অনেক আগে আসলে অনেকে এইভাবে পরতো, এখন কিন্তু তেমন একটা দেখা যায় না, কারণ এখন তো সবাই বেশিরভাগ প্লাজোই পরে। তো আমার হঠাৎ মনে হলো এভাবে একটু ডিজাইন করি, অনেক দিন হলো এভাবে পরা হয় না, তো সেই জন্য এই ডিজাইনটা দিলাম একদম সিম্পল করে। আর কিছু পায়জামা আছে, আমার কয়েকটা পায়জামা সেলাই করেছি প্লাজো স্টাইলে, কম একটু ঘের দিয়েছি আর কি। তো এগুলো কিন্তু একদম মানে পাতলা কাপড়, মানে থ্রি পিসের সাথেই, যেহেতু থ্রি পিসগুলো একটু কম দামি ঘরে পরার, তো এগুলোতে আমি তেমন কোনো ডিজাইন দেইনি, যেহেতু মানে বেশি একটা শক্ত না। মানে আমি তো সবসময় চাইনিজ কাপড়ের পায়জামাগুলো পরি, ওগুলো অনেক দিন টিকে, ওগুলোতে আসলে ডিজাইন করলেও ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে আমার আরেকটা স্যুটের সাথে পায়জামা। এই পায়জামাটার যে উপরের লেসটা, ওটাতে আমি জয়েন্ট লেস দিয়েছিলাম, আর নিচের যে লেসটা, এটাও কিন্তু একটা বড় লেস ছিল। তো এই লেসটা হচ্ছে আমি কেটে নিচেরটুকু আমি পায়জামাতে দিয়েছি, আর উপরের যেটুক ছিল সেটা হচ্ছে আমি এই জামাটারই হাতায় দিয়েছি। এই যে লেসটাকে হচ্ছে আমি নিচের যেটুক আমি সেটা হচ্ছে নিচে দিয়েছি, মানে ডিজাইনটা যেটা ফুলটা সেটা আমি নিচের দিকে দিয়েছি। আর উপরের যেটুক ছিল, এই যে এটা হচ্ছে এটার জামাটা, এই জামার হাতাতে আমি হচ্ছে উপরের এই যে দেখেন আমি <laughs> লেসটাকে কেটে দুই ভাগ করেছিলাম। তো লেসটা তো একটু বড় ছিল, আর এই লেসটা কিন্তু এটা হচ্ছে আমার শাশুড়ি ওনার হিজাবে লাগানোর জন্য অনেক বেশি করেই লেস এনেছিল। তো হিজাবে লাগানোর পরে এই লেসগুলো ছিল, তো আমি একটু চালাকি করে কেটে জামা এবং পায়জামা দুইটাতেই বসিয়েছি। তো দেখতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে, যাই হয়েছে লেসটাও কাজে লেগেছে, আর জামাতেও একটা সুন্দর ডিজাইন হলো। আর এটা ছিল আমার একটা ঈদের ড্রেস, এটা তো অলরেডি ডিজাইন করা, তো এটাতে আমি আর তেমন কোনো ডিজাইন করিনি, এটার সাথে লেস দিয়ে দিয়েছিল ওরা, তো ওই লেসগুলো জাস্ট লাগিয়েছি। আর হাতাতে হচ্ছে আমি নিজের থেকে একটু লেস লাগিয়েছিলাম, তো সেই জন্য এটা তেমন দেখালাম না আপনাদের। তো আমি কিন্তু আমার আরেকটা ভিডিওতেও বলেছি যে আমি এরকম টুকটাক কিছু বাড়তি লেস ঘরে রাখি, বা যখন আনি তখন আমি হচ্ছে লেস যতটুকু প্রয়োজন তার থেকে হয়তো আধা গজ বা এক গজ বেশি আনি, কারণ যেহেতু আমার পরবর্তীতে টুকরা কাপড় দিয়ে কিছু না কিছু সেলাই করা হয় সেজন্য আমি রেখে দিই। আমি একদিন আমার লেসগুলো আপনাদেরকে দেখাবো, প্রচুর লেস আছে আমার কাছে। তো কোনো কাপড় আনলে আমি বসিয়ে দেখি যে কোনটার সাথে কোন লেস যাবে বা কোন কালার যাবে, তো সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এই পায়জামাটাও আসলে আমার অনেক আগের পায়জামা, এটাতে আমি জাস্ট শুধু পাশে দিয়ে একটু ফাড়া দিয়েছি। আর লাস্ট আরেকটা পায়জামা দেখাচ্ছি, এই পায়জামাটা হচ্ছে দোকানে সেলাই করা। তো দোকানদাররা কিন্তু সবসময় সুতির কাপড়ও ওভারলক করে দেয়, যদিও প্রয়োজন হয় না সুতি কাপড় ওভারলক করার।
এটা আমার বোনের সেলাই করা একটা পায়জামা ছিল, ওর এত ফিটিং সেলাই করেছিল দোকানদাররা, তো ও আমাকে পরে দিয়ে দিয়েছিল একদম নতুন অবস্থাতেই, হয় না দেখে। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই পায়জামাটাতে কিন্তু নিচেও একটা লেস ছিল, কিন্তু আমি খুলে ফেলেছি, এত লেস আসলে আমার ভালো লাগে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।